ঘরটাই রয়েছে।
কই দেখি তোমার প্রথম থেকে তোমার দেখাও, তোমার এটা কি? এটা মিকি মাউসের? আচ্ছা, এখানে মিকি মাউস ঘুমাচ্ছে, তাই তো? আচ্ছা, মিকি মাউসের খাট এটা, তাই তো?
হ্যাঁ, এটা মিকি মাউসের খাট।
আচ্ছা, ওটা মিকি মাউসের খাট। আর এইটা কি মিকি মাউসের এইটা?
এইটা?
হ্যাঁ, এটা কি দেখি তো?
Swimming pool.
এটা হচ্ছে সুইমিং পুল, বাথটব, তাই তো?
হ্যাঁ।
আর এইটা দেখি মিকি মাউসের ডাভ সাবান, সুন্দর ডাভ সাবান মিকি মাউসের। তারপর আর মিকি মাউসের কি?
এটা ফ্যান।
আচ্ছা, ওটা ফ্যান, মিকি মাউসের ফ্যান। আর এটা কি? এটা ঘড়ি মিকি মাউসের। এটা টেলিফোন ছোট্ট মতো। আর এটা কি? দুটো চেয়ার, টুল বসার এ। এটা কি? Table lamp. Mahi বলো, আর এখানে কি আছে?
এটা লাইট।
আচ্ছা, ওটা লাইট জ্বলে, ঠিক আছে। এটা চেয়ার, তাই তো? ছোট্ট চেয়ার মতো বসার। আর এটা কি রয়েছে? মিকি মাউসের ঘর পরিষ্কার করার জন্য এই বালতি, তার সঙ্গে রয়েছে ঘর মোছার সমস্ত জিনিসপত্র। তারপরে রয়েছে মিকি মাউসের একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই টেবিল মানে ইয়ে সিস্টেম, ড্রয়ার সিস্টেম, আর একটা এই ছোট্ট আয়না রয়েছে। তারপরে রয়েছে মিকি মাউসের এটা হচ্ছে বেসিন, দেখে নাও বন্ধুরা বেসিনটা কত সুন্দর। আর রয়েছে মিকি মাউসের এটা, বা এটা কি রয়েছে? এটা কোমোড। মিকি মাউসের কি বাবু, এটা বাথরুম? এখানে মিকি মাউস পটি করে। আর এটা কি? এটা কি? এটা কি দেখে দাও, সাদা মতো, ওটা কি মিকি মাউসের চিরুনি? চিরুনিটা ঠিক করে দেখিয়ে দাও, দেখতে পাচ্ছি না।
এটা চিরুনি, এটা চিরুনি।
ও, এটা মিকি মাউসের চিরুনি, দেখি সুন্দর চিরুনি। আর মিকি মাউসের খাটটাও দেখে নাও বন্ধুরা, কি সুন্দর খাট, সুন্দর খাট, সুন্দর খাটে মিকি মাউস সুন্দরভাবে ঘুমাচ্ছে। মিকি মাউসের সাবানটাও দেখে নাও, এটা হচ্ছে ডাভ সাবান। বাবা, এত সুন্দর মায়ের মিকি মাউসের সংসার, হ্যাঁ খুব সুন্দর লেগেছে তোমার এই মিকি মাউসের। আর এইখানে এই ঘরটা যে রয়েছে, এই ঘরটাতে একটা কুকুর রয়েছে, কুকুর সবসময় ঘরটার মধ্যে বন্দি থাকে। এটা হচ্ছে পুরো মাহির ছোট্ট মিকি মাউস আর কুকুরকে নিয়ে ফ্যামিলি, তাই তো মাহি? বাহ, গুড বয়, খুব সুন্দর হয়েছে তোমার এই সংসারটা, খুব সুন্দর। তোমার এই সুন্দর সংসারটা আমার ভীষণ পছন্দ হয়েছে।